আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চটজলদি একটি খিচুড়ির রেসিপি, ভুনা খিচুড়ির রেসিপি আর কি। তো সাথেই থাকুন আমার এই রেসিপিটি দেখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আসলে কিভাবে রেসিপি শেয়ার করতে হয় সেটা তো আমি জানি না, তবে আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্না করছি। আসলে আমি তো পাকা শেফ না যে একদম পারফেক্টভাবে রান্না করব, তবে যতটুকু পারি আর কি ট্রাই করি রান্না করার জন্য। এই যে এখানে আমি অনেককেই দেখি এভাবে খিচুড়ি রান্না করার জন্য, বাট আজকে আমি ফার্স্ট টাইম এভাবে রান্না করলাম। আমি সবসময় মশলাগুলো আগে ভালোভাবে ভুনা করে মানে কষিয়ে তারপর চাল ডাল দিয়ে তারপর গরম পানি দিই, কিন্তু আজকে আমি এখানে সব কিছু একবারে মেখে টেখে বসিয়ে দিব, কারণ তখন বাজে হচ্ছে রাত্রের প্রায় এগারোটা। আর আমার হঠাৎ করে খিচুড়ি খাইতে ইচ্ছে করছে, যেহেতু আপনাদের ভাইয়া তখনও আসে নাই, ভাবলাম যে তাড়াতাড়ি করে তার জন্য একটু রান্না করে ফেলি। দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগছে আমার এটা রান্না করার জন্য, যেহেতু সব কিছু আগে থেকে প্রসেসিং করা ছিল তাই বেশি টাইম লাগে নাই। দুজনের জন্য অল্প করে একটু খিচুড়ির সব মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে বসিয়ে দিয়েছি। আর আমি ফার্স্টে ভাবছিলাম যে হচ্ছে এটা কালার খুব সুন্দর আসবে না, মানে কালারই হচ্ছে না, কেমন জানি সাদা সাদা হয়ে আছে। তারপর যখন পানি দিলাম, পানি দেওয়ার পরে দেখি না ওয়াও, অনেক সুন্দর কালার হয়েছে, আর এটা খেতেও মজা হয়েছে। মানে এখন ভাবছি যে রান্না করলে আমি খিচুড়ি এভাবেই রান্না করব, কারণ খুব ইজিলি এভাবে রান্না করা যায় ভাই, আর এত প্যারাও নিতে হয় না, খুব সুন্দরভাবে রান্না করা যায়। মানে যেরকম দাঁড়ায় থাকা লাগে না, মশলা নাড়াচাড়া করা লাগে না, কিচ্ছু না, জাস্ট এটা বসায় দিলে পানি দিয়ে একটু পরে বলক আসলে নাড়া দিয়ে একটু ঢেকে দিলে হয়ে যায়। খুব ইজি এই রেসিপিটা আর কি। এর জন্য ভাবলাম যে আমি একা একা কেন এই রেসিপিটা জানবো, আপনাদেরকেও জানাই। আমি হয়তো বা ফার্স্ট যে কিনা আর কি জানি না, আপনারা হয়তো বা জানেন বা আপনারা হয়তো বা এভাবেই খান। আমি অনেককেই দেখছি এভাবে ভিডিওতে খাওয়ার জন্য আর কি, মানে এভাবে রান্না করার জন্য। আর এই যে এখানে খিচুড়ি হইতে হইতে আমি একটু টমেটো, একটা টমেটো কেটে পেঁয়াজ মরিচ দিয়ে সালাদ বানিয়ে নিচ্ছিলাম। আর আমি যেহেতু গরুর মাংস আমার বেশি একটা পছন্দ না, তাই আমার জন্য একটা ডিম ভেজে নিচ্ছিলাম পেঁয়াজ মরিচ দিয়ে, কারণ খিচুড়ির সাথে না আমার কাছে ডিম ভাজাটা সেই লাগে, মানে অস্থির লাগে, খুবই ভালো লাগে। আর এই যে গরুর মাংস আপনাদের ভাইয়ার জন্য গরম করে নিচ্ছিলাম। গরুর মাংসটা যদিও আমি কালকে রান্না করছিলাম। আর এই যে আমি রান্না করতে করতে দেখি যে আমার সন্তান ঘরে এসে পাউডার দিয়ে একদম পুরা নিজে মাখছে, তারপর ঘর বাড়ি সব এক করে ফেলছে, যে আমাকে এখানে সরি সরি বলতেছে। ওকে মারবো কি, ওকে মারার আগে ও আমার কাছে এরকম ভাবে সরি বলতেছে যে ওকে কিছু বলতে পারতেছি না আমি আর কি, কি বলবো, বাচ্চা মানুষ, ওই যে দেখেন কিভাবে সরি বলে আমাকে। তারপর আমি এগুলি পরিষ্কার না করে খিচুড়িটা লাড়া দেওয়ার জন্য গেছি, এসে দেখি নিজের মুখ নিজে পাউডার দিয়ে এইভাবে মেখে ফেলছে। যাদের ঘরে এরকম একটা দুষ্টু বাচ্চা আছে তারাই জানে যে আসলে বাচ্চাগুলা যে কি, ওরা শুধু ওয়েট করতে থাকে যে কখন মা কাজে যাবে আর আমি দুষ্টামি করবো। আর এই যে আপনাদের ভাইয়ার প্লেট সাজাইছি, এখানে শুটকি ভর্তা আর শুটকি বাগারও ছিল, কালকে করছিলাম।
তো ভাবলাম সব কিছু যেহেতু আছেই, একটু কেনই না খাওয়া যায় শুটকি ভর্তা দিয়ে খিচুড়ি। এই কারণে আর কি খিচুড়িটা রান্না করা রাত্রের এগারোটার দিকে। তো আপনাদের ভাইয়াও খেয়ে বলছে যে না ভালোই হয়েছে। আমি ভাবছিলাম যে হয়তো বা লেগে যাবে, মানে আঠা আঠা হয়ে যাবে, বাট একদম ঝরঝরে হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। আর আমি এই যে সব কিছু দিয়ে একটু একটু করে ট্রাই করতেছিলাম আর খাচ্ছিলাম, মজা হয়েছে। যাই হোক, এখন আপনারা সবাই অবশ্যই অবশ্যই একদিন ট্রাই করে আমাকে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। আশা করছি সবার কাছে ভালোই লাগবে। টাইম ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you watching for my video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।